মহাবিশ্ব ঠিক কত দূরে বিস্তৃত, কোথায় শুরু, কোথায় বা শেষ, তারাদের অন্তিম সীমানা কতটা, নীল আকাশে পেছনে লুকিয়ে আছে কত রহস্য, কত অজানা ইতিহাস। ছোট থেকে এসব নিয়ে বরাবরই আগ্রহ ছিল বাঁকুড়া ছাতনার কমলপুরের অয়ন দেঘরিয়ার। স্বপ্নে জাগরণে মহাকাশ বিজ্ঞান ছিল তার ধ্যান জ্ঞান। কথায় আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়। এবার সেটাই করে দেখালেন অয়ন। হাতের কাছে স্বপ্ন পূরণের সুযোগ। International air and space programme 2024-এ অংশগ্রহণ করতে চলেছে অয়ন। 11ই থেকে 15ই নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের Alabama University United Space Rocket সেন্টারে এই বিশেষ কর্মশালায় যোগ দেওয়ার কথা রয়েছে এমডিবি ডিএভি স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র অয়নের।
স্যার, আমি ক্লাস 5-এ প্রথমবার স্টিফেন হকিংয়ের সম্বন্ধে জানতে পারি। তো তারপর থেকে আমার অ্যাস্ট্রোনমি ভালো লাগে এবং তার কাজ এবং তার যে বইগুলো ছিল আ ব্রিফ হিস্ট্রি অফ টাইম, সেগুলো পড়তাম। তো ধীরে ধীরে তারপর অনেক টিচার্সও আমাকে আরও হেল্প করেছিল এটা নিয়ে। তারপর আমার ইন্টারেস্টটা আস্তে আস্তে স্যার ক্লাস 10-এ যখন আমি ইউবিকা প্রোগ্রামে সিলেকশন হয় ইসরোর 2022-এ, তখন স্যার আমার ইন্টারেস্টটা হয়ে যায় প্রপালশন সিস্টেমের উপর। তারপর থেকে স্যার আমি প্রপালশন সিস্টেমের উপর কাজ করি।
কিন্তু এত সবের পরেও চিন্তার শেষ নেই কমলপুরের দেঘরিয়া পরিবারে। কর্মশালায় অংশ নিতে পাড়ি দিতে হবে আমেরিকা। হাতে মাত্র কটা মাস। অয়নের বাবা একটি বেসরকারি সংস্থার কর্মী। যাতায়াত সহ আনুষঙ্গিক খরচ তার পক্ষে জোটানো অসম্ভব। এই অবস্থায় যদি কেউ আর্থিক সহায়তা করে তবে অয়নের স্বপ্নপূরণে সাহায্য হয় বলে জানায় অয়নের মা।
বাধা হয়ে দাঁড়াতে হচ্ছে মানে অনেকটা অ্যামাউন্ট, তো যদি মানে ও স্পন্সরশিপ পায় তাহলে একটু ভালো হয়। টেনে বোর্ডের জন্য যে সিবিএসসি এক্সাম হবে এটা পড়ার জন্য ওকে চাপ দিতাম, তো ও বলতো যে ঠিক আছে আমি আস্তে আস্তে করে নেবো ওটা। বা এই বছরও ধরুন ও এইচএস দেবে, ওকে এখনো আমরা বলছি পড়ার জন্য, ও মানে এই স্পেস রিলেটেড নিয়েই ও পড়তে খুব ভালোবাসে।
পৃথিবীর নানা প্রান্ত থেকে প্রতিযোগীরা এই কর্মশালায় অংশগ্রহণ করবেন। তার মধ্যে রয়েছে ভারতের অয়নও। জানা গেছে, প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে নির্বাচিত প্রজেক্টে পাড়ি দেবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। ভবিষ্যতে অয়নের সাফল্যের জন্য রইল সিএনএর শুভকামনা। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.